প্রবাসী হাসানবাবু স্বপ্ন নিয়ে সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন। ৪ বছর আগে পরিবারের সুখ সমৃদ্ধির আশায় বিদেশ গমন করা এই তরুণ Jeddah র একটি কোম্পানিতে গাড়ি চালকের কাজ করতেন। কিন্তু সেই স্বপ্ন পূরণের আগেই না ফেরার দেশে চলে গেলেন। Mymensingh এর গফরগাঁও উপজেলার কুরচাই গ্রামের এই তরুণ সোমবার ভোরে কাজে যাওয়ার সময় একটি দ্রুতগামী গাড়ির সঙ্গে সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান। খবর পাওয়া মাত্রই তার পরিবার ও গ্রামের মানুষরা গভীর শোক ও হতবাক হয়ে পড়েন। নিহতের বাবা জামাল উদ্দিন বলেন, আমাদের আশা ছিল সে সুখী জীবন গড়বে, আমাদের জন্য আনন্দ বইয়ে আনবে। এত অল্প বয়সে চলে যাবে ভাবতেও পারিনি। নিহতের মা ফাতেমা বেগম কান্না জড়িত গলায় বলেন, আমার ছেলে অনেক স্বপ্ন নিয়ে গিয়েছিল, সেসব স্বপ্ন পূরণের আগেই আমাদেরকে ছেড়ে চলে গেল। হাসানবাবুর মৃত্যুর শোক কেবল পরিবার নয়, পুরো গ্রামেই অনুভূত হচ্ছে। তার স্বপ্ন ও আশা এখন শুধু স্মৃতির পাতায় বেঁচে থাকবে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।